কোন দিকে পালা দিলেন? পাতলা করে, পাতলা পাতলা করে মারেন। চলেন। হ্যাঁ, মালের মতো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কিসের গাছ দেখেন তো? হাইব্রিড গাছ দেখেন গো।
হুম, হাইব্রিড।
হ্যাঁ, এই আমরা এদিকে আছি, তুমি কোন দিকে ঢুকেছো? এই জঙ্গলের দিকে আছি, এদিকে তোমার ডান দিকে একবারে, এই জঙ্গলটা পার করে আছি। তোমার আওয়াজ পাচ্ছি, চলে এসো। হাসল এসছে, হাসল এসছে, দেখো।
ওই আবার মাঠে কেন? হাট! আরে হাট!
তবে একটা ডাল করে করে তাহলে বের করতে সুবিধা। করলে পুড়িয়ে দেবো। চালিয়ে দেন স্যার, চালিয়ে দেন। হ্যাঁ, আসলে টানো। হ্যাঁ, একবারে বাসের খুঁটি মুটি লাগিয়ে একবারে সেফটি করে রেখেছো। বাস এমনি ভেঙে দেবে। ওই ওই ওইদিকে চাপ দিয়ে ভাঙবে। হাত লাগিয়ে রেখেছেন, ইয়ে করে রেখেছো।
গাঁজা গাছে।
কাজ করেছে, এই এরকমই হওয়া দরকার। গাঁজার গাছ না থাকাই দেশে ঠিক আছে। ধন্যবাদ জানাই।
আচ্ছা, অনেকের জন্য তৎপর হচ্ছে, এই বিষয়ে রানিতলা থানার পুলিশ প্রশাসনকে কি বলবেন?
পুলিশ প্রশাসন থাকে, তারা যদি খায় তো খাওয়াবে তো।
তো এই নিয়ে রানিতলা থানা পুলিশ প্রশাসনকে কি বলবেন?
এ, আমি বল ভালোই করেছে।
কাজটা কেমন করেছে? আপনার নাম?
আমার নাম উত্তম মন্ডল,
এটা কোন কোন গ্রাম?
আলামপুর।
নেশা জাতীয় জিনিস দেশে না হওয়াই ভালো।
অনেক ক্ষেত্রে যুব সমাজকে নষ্ট করছে এই নেশার এতে, এ বিষয়ে আহ, রানিতলা থানা পুলিশ প্রশাসনকে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই বলা যাবে।
রানীতলা থানা পুলিশ প্রশাসন কাজ কেমন করছে?
ভালোই করছে।
কত পিস মতো গাঁজা গাছ কাটলো?
বেশ হবে।
কত পিস?
একাল পিস।
একাদশো পিস।
যোগ হবে, নেশা ভান করে বেড়ালে।
এই যে গা- মানে গাছ কেটেছে, এতে এলাকাবাসী
হ্যাঁ, তো এলাকা ভালো দিবে।
আপনার নাম?
মিনারুল শেখ।
এটা কোন গ্রাম?
আলামপুর।